খুব খেয়াল করবেন, একজনে নামাজ পড়ে না, আর একজন নামাজ পছন্দ করে না। যে নামাজ পড়ে না সে আগ্রহী, যে পছন্দ করে না সে বিদ্রোহী, বেয়াদব। একজন মুমিন আর একজন বেঈমান। আগ্রহীকে গালি দেওয়া যাবে না, বিদ্রোহীকে ছাড় দেওয়া যাবে না, সুযোগ পেলেই জুতার বাড়ি। যুবক, রসুলের আদর্শের পোশাক পরো না কেন? আগ্রহী বলে হুজুর দরকার, পারি না, চেষ্টা করব, দোয়া চাই। বিদ্রোহী বলে পোশাক না পরলে অসুবিধা কি? পোশাকের মধ্যে কি ইসলাম? এটা বিদ্রোহী বেয়াদব। আগ্রহীকে গালি দেওয়া যাবে না, বিদ্রোহীকে ছাড় দেওয়া যাবে না। আল্লাহর রসুল এজন্যই কথাটা ঘুরায় বলছেন। নবী কথা বলেন নাই যারা আমার আনুগত্য অনুসরণ করে না তারা জাহান্নামী, এটা বলেন নাই। নবী বলছেন যারা বিরোধিতা করে, একজনে টুপি পরে না কিন্তু বিরোধিতা করে না, সে চেষ্টা করে পড়া, আর একজন বিরোধিতা করে। দোনো দল এখানে আছে না নাই? বলে টুপি না পরলে অসুবিধা কি? টুপির মধ্যে কি ইসলাম? দাড়ির মধ্যে কি ইসলাম? পোশাকের মধ্যে কি ইসলাম? যেটা প্রশ্ন করবো বিদ্রোহী বলবে এটার মধ্যে কি ইসলাম? পর্দার ভেতরে কি ইসলাম? তো পর্দার মধ্যে ইসলাম যদি না থাকে, টুপির মধ্যে নাই, পোশাকে নাই, তো ইসলাম তোমার কোন বাবায় কোন সিন্ধুকে তালা মেরেছে বের করে দাও। এরকম বেয়াদব আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুন। আগ্রহীর জন্য সুসংবাদ, ইনশাআল্লাহ তওবার দরজা পাবে। বিদ্রোহী জীবনে তওবার দরজাও পাবে না, কারণ সে বেয়াদব, আল্লাহর রহমত থেকে মাহরুম। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিম তৌফিক আদব বেআদব মাহরুম গাশ আজ ফজলে রাব। কপাল কপাল বুঝেননি? কপাল যার ভালো, আর এক দল আছে যার কপাল খারাপ। কপালটা যদি খারাপ হয়, কপাল যদি পুড়িয়া যায়, আমি হাফিজুর রহমান কেন, হাজার আলেম কেন, স্বয়ং নবীজিও বয়ান করলে ওই কপাল পোড়া কালেমা পড়ে না। এরকম দুই একটা বেঈমানের নাম জানেননি? নবীর বয়ানও কালেমা পড়ে না, কেতনা বড় বেঈমান। নাম কি? আবু জাহাল। গর্বা সুরত আদমি ইনসাবুদা দে আহমদ আবু জাহল হাম এক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস আউদে রাগর বুনবশুদ হি জামাস। কপাল যদি পড়ে যায়, হাজারো লাখ আলেম কেন, সৃষ্টির শ্রেষ্ঠ নবী রহমতের নবীও যদি বয়ান করে, কপাল পোড়া হেদায়াত পায় না, কালেমা পড়ে না। আর আল্লাহ যদি কপাল খুলে দেন, তাহলে নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে নেয়। নাম কি? কপালের ব্যাপার। কপাল পড়লে নবীর বয়ানও কালেমা পড়বে না, আমগো বয়ানের তো বেইলি নেই। আর কপাল যদি খুলে যায়, নবীর জবাই করতে সেও কালেমা পড়ে। এর নাম হেদায়াত। বয়ান তো আপনারা জানেন, এখানে যারা আছেন সব আপনারা মুসলমান, আমিও মুসলমান। আপনি যে আল্লাহ মানেন, আমিও সে আল্লাহ মানি। আপনার আমার আল্লাহ দুই না এক? আপনার নবী আমার নবী এক, আপনার আমার কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। দুনিয়াতে আসছি তাও এক, বিদায় বেলা কাফন হবে তিনটা, সংখ্যাও এক, কালার হবে আলাদা। কি কি কালার? সবার কাফনের কালার। কে ধনী কে গরিব, কে তাবলীগওয়ালা কে তাবলীগের বিরোধী, কে সিলেটি কে ঢাকাইয়া, কোনো পরিচয় নাই। কে ধনী কে গরিব, কে ডাক্তার কে রোগী, কে ইমাম কে মুক্তাদি, সবার বেলায় তিনটা কাফন পরায় দাও। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না, আবার রিক্সা ড্রাইভার গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। কাফনের উপরে লেখা থাকবে না এটা মালিকের লাশ আর একটা গোলামের লাশ, লেখা থাকবে, সব একাকার হয়ে যাবে। আপনারাও আল্লাহর গোলাম, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। এরপরেও আপনাদের কেন এত বয়ান করা লাগবে? আজকে তো আমরা কোরআন হাদিস ধরে ধরে বয়ান করব হিন্দুদেরকে, বৌদ্ধদের গির্জায় গিয়া খ্রিস্টানদের পাড়ায় গিয়া বয়ান করে করে ওদের দ্বীনের দাওয়াত দিব। কারণ আপনারা তো আল্লাহ চিনেন, নবী চিনেন, কোরআন বুঝেন, হাদিস বুঝেন, জান্নাত চিনেন, জাহান্নাম চিনেন, আপনাদের বয়ান করা লাগবে কেন? আজকে বয়ান করব চট্টগ্রামে বিভিন্ন পাহাড়িয়া অঞ্চলের মধ্যে খ্রিস্টান মিশনারিরা মুসলমানদেরকে ধর্মান্তরিত করায়। আজকে বয়ান করার প্রয়োজন ওই উত্তরবঙ্গ, পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁ, ওখানে কাদিয়ানি বানায় মুসলমানের টাকা দিয়া দিয়া। ওখানে বয়ান করব কখন? বারোটা মাস আলেম ওলামারা সবাই নিজের ঘরের চিন্তা বাদ দিয়া মুসলমান আপনাদের পেছনে বারোটা মাস দৌড়াইতেছে, তাবলীগওয়ালা দৌড়ায়, পীর সাহেবরা খেদমত করে, আমরা ওলামায়ে কেরাম দৌড়াই, রাত নাই দিন নাই, ফজর নাই জোহর নাই, খানা নাই, টাইম মতো ঘুম নাই। এরপরেও এখানে এত মুসলমান, এত বয়ান, এত বয়ান, সব আপনারা বয়ান কিন্তু জানেন। মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, অন্যের হক নষ্ট করা হারাম, এগুলো সব আপনারা জানেন। নামাজ পড়া ফরজ, পর্দা করা ফরজ, মা বাবার খেদমত করা ফরজ, সব আপনারা জানেন। আমগো কেন বয়ান দেওয়া লাগবে? এরপরও কপাল বড় খারাপ। ওই একটু আগে বলছি, কপাল যদি পুড়ে যায় হাজারো আলেমের বয়ানে কাজ হয় না। এত আশেক আপনারা বসে আছেন এই প্যান্ডেলের মধ্যে, এমনও আশেকের রাসূল আছে, আজকে ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশাও পড়েন নাই, ফজর পড়বেন কিনা জানা নাই। দুনিয়াতে আল্লাহর হক আর বান্দার হক বর্তমান মানুষ আদায় করুক আর না করুক, গজবের মোবাইলের হক আদায় করতে গিয়া রাতের ঘুম নাই। জিন্দগি মে বন্দেগি তু কর নহি, জিন্দগি মে বন্দেগি তু কর নহি, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে। দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, बाजार से गुजरे हो ना हो, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাদিস নিয়ে কিছু কথা শুনাইলাম, এবার আয়াত নিয়ে কিছু কথা। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা, হ্যাঁ আপনাকে আমি দুনিয়াতে পাঠাইছি জগৎ সমূহের রহমত হিসেবে। আল্লাহ ডাইরেক্ট বললেই তো পারেন আপনাকে পাঠাই নাই, এরপরে আবার হ্যাঁ পাঠাইছি, ঘুরাইয়া বললেন কেন? ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা। হাকিমের কোন কাজ, জ্ঞানীদের কোন কাজ জ্ঞান থেকে খালি না, হিকমত থেকে খালি না।
আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষকে বুঝাইলেন, এই দুনিয়ার মানুষ, আমি আমার নবীকে যে রহমত করে পাঠাইলাম, এর মধ্যে কোনো খুঁত নাই, ছিদ্র নাই, পুরাটাই নবীর রহমত, পুরা জিন্দেগিটাই নবীর রহমত। আমি নবীকে রহমত করে পাঠাইলাম, পুরা নবী আমার রহমত ছাড়া ভেতরে কিছুই নাই। আমার নবী জীবনে কাউকে গালি দেন নাই, আমার নবী বেতের বাড়ি হাজারো গালি শুনছেন, নবী একটা গালির জবাবও দেন নাই। আরো আশ্চর্য কথা, রহমতের নবী আমার কারো দিকে এক বিন্দু চোখ মোবারক গরম করে তাকান নাই। সেই নবীর উম্মত আমরা। নবী কই, উম্মত কই? আল্লাহ হেদায়েত দান করুন। আমার নবী রহমাতুল লিল আলামিন। কেউ তর্জমা করেন উভয় জগতের জন্য রহমত, আমি তর্জমা করেছি জগৎ সমূহের জন্য রহমত। উভয় জগৎ মানে দুনিয়ার জগৎ, পরকাল জগৎ না, এই দুই জগৎ না, আরো জগৎ আছে। রুহের একটা জগৎ আলাদা, মায়ের গর্ভের জগৎ আলাদা, দুনিয়ার জগৎ একটা আলাদা, আলমে বরজাখ কবর জগৎ একটা আলাদা, হাসর জগৎ ভিন্ন এক জগৎ, জান্নাত ও জাহান্নামের জগৎ ভিন্ন আর এক জগৎ। আমার নবী ও সমস্ত জগতের জন্য রহমত। আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে বানাইলাম রাহমাতুল লিল আলামিন, আর আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন। জগৎ সমূহের জন্য আমি আল্লাহ হলাম রব, আর আপনি নবীকে বানাইলাম রহমত।